বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি খুবই মজার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আর আজকের রেসিপিটি হচ্ছে গরুর মাংসের শুটকির রেসিপি। তো তার জন্য এখানে দেখতেই পাচ্ছেন আমি কিছু গরুর মাংসের শুটকি নিয়ে নিয়েছি। এই গরুর মাংসের শুটকিটা কিভাবে রান্না করতে হয় এবং শুটকিটা কিভাবে দিতে হয়, তো পুরোটাই আমি এই ব্লগটার মধ্যে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্যে সবাই এই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখবেন। তো প্রথমে আমি এখানে বলে দিচ্ছি কিভাবে আমি গরুর মাংসের শুটকিটা দিয়েছি। তো এখানে আমি কিছু গরুর মাংস নিয়ে নিয়েছিলাম, নিয়ে এটাকে ছোটো ছোটো টুকরো করে তারপরে একদম কড়া রোদ্রে 3 থেকে 4 দিন আমি এটাকে শুকিয়েছি। তো তারপরেই তৈরি হয়ে গিয়েছে গরুর মাংসের শুটকি। তো এখন আমি দেখতে পারছেন যে একদম শুকনো শুটকিটার মধ্যে কিছু পরিমাণের পানি দিয়ে এটাকে ভিজিয়ে নিয়েছি। তো এই শুটকিটাকে 3 থেকে 4 ঘন্টা আমি এই পানির মধ্যেই ভিজিয়ে রেখে দিব। তো আপনাদের সাথে আমি 3 থেকে 4 ঘন্টা পর আবার আসছি এই শুটকিটা নিয়ে। তো 4 ঘন্টা এর মধ্যে হয়ে গিয়েছে। এখন আবার আপনাদেরকে আমি শুটকিটা দেখিয়ে দিচ্ছি যে ভিজানোর আগে কীরকম ছিল এবং ভিজানোর পর দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। শুটকিটা অনেকটাই ফুলে গিয়েছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই শুটকিটা আমি একটি পাটা এবং শিল দিয়ে থেতো করে নেব। তো তার জন্যে আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম যেন শুটকিটা নরম হয়ে যায়, কারণ আগে শুটকিটা অনেকটা শক্ত ছিল, যেটা জন্যে আমি পাটা শিল দিয়ে থেতো করতে অনেকটা কষ্ট হতো। তো পানিতে ভিজানোর কারণে দেখতেই পাচ্ছেন শুটকিটা অনেকটা নরম হয়ে গিয়েছে। তো আমি শুটকিটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটি পাটা শিল দিয়ে তেতো করে নেব। তো তার জন্য একটি শিল এবং পাটা নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি কিছু শুটকি। তো এখন আমি শুটকিগুলিকে একটি শিল ধারাতে থেতো করে নেব। তো এখন সহজেই থেতো হয়ে যাবে। আর এভাবেই শুটকিটা থেতো করে তারপর রান্না করতে হয়। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশেই থাকবেন। তো এর মধ্যে দেখতেই পারছেন আমি কয়েকটা শুটকি থেতো করে নিয়েছি। তো সেম একই নিয়মে আমি সবগুলি শুটকি অফ ক্যামেরায় থেতো করে নিয়ে তারপরে আপনাদের সাথে আসছি।
তো অফ ক্যামেরার মধ্যে আমি সবগুলি শুটকিকে থেতো করে নিয়ে এখন চলে এসেছি আপনাদের মাঝে। তো দেখতেই পাচ্ছেন একদম নরম হয়ে গিয়েছে শুটকিগুলি। তো এখন এটা রান্নার উপযোগী হয়ে গিয়েছে। তো আমি এখন একটি চুলাতে রান্নাটি বসিয়ে দিব এবং আপনাদেরকে আমি পুরো রেসিপিটা দেখিয়ে দিব যে এই গরুর মাংসের শুটকিটা কিভাবে রান্না করতে হয়। তো এখন আমি একটি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটি গরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো এখন আমি অপেক্ষা করছি তেলটি গরম হয়ে এলে তার মধ্যে আমি পেঁয়াজ এবং রসুনের কুচি অ্যাড করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি রসুনের কুচি। তো তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখন আমি পেঁয়াজ এবং রসুনটাকে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে পানি অ্যাড করেছি, করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো এবং আদা বাটা আর জিরা বাটা এর মধ্যে অ্যাড করেছিলাম, কিন্তু ওই ভিডিওটা ডিলিট হয়ে যাওয়ার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো তার জন্যে আন্তরিকভাবে দুঃখিত আমি। তো তারপর মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, নিয়ে গরুর মাংসের শুটকিটাকে এর মধ্যে দিয়ে মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মশলার সাথে শুটকিটাকে বেশ কিছুক্ষণ কষাচ্ছি। তো এখন আমি দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি এবং তেজপাতা। তো এগুলি দিয়েও আমি শুটকিটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, তাতে করে শুটকিটা খেতে খুবই টেস্ট হবে। শুটকিটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পানি অ্যাড করছি যেন গরুর মাংসের শুটকিটা সিদ্ধ হয়ে আসে তার জন্যে। তো পানি অ্যাড করে এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো বেশ কিছুক্ষণ রান্না করে তৈরি করে নিয়েছি মজাদার গরুর মাংসের শুটকি। তো দেখতেই পাচ্ছেন কালারটা দারুণ হয়েছে আর খেতেও মাশাআল্লাহ খুবই টেস্ট হয়েছিল।
গরুর মাংসের এই শুটকির রেসিপিটা গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এখন আমি আপনাদেরকে একটি শুটকি ভেঙে দেখিয়ে দিচ্ছি যে দেখতে পাচ্ছেন কতটা নরম হয়েছিল আর খেতেও মাশাআল্লাহ অনেক টেস্ট হয়। তো অবশ্যই আপনারা বাসায় একবার এই গরুর মাংসের শুটকির রেসিপিটা তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন গরুর মাংসের এই শুটকির রেসিপিটা আপনাদের কাছে কীরকম লেগেছে।
তো আজ ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্যেও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।